হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Tanvir concrete hollow block YouTube channel থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা হলো ব্লক, ইউনিপেপার, সলিড ইট প্রোডাক্টগুলো তৈরি করছে। আপনাদের যাদের ইউনিপেপার, সলিড ইট, হলো ব্লকের প্রয়োজন তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এখন তানভীর কংক্রিট হলো ব্লকের প্রোডাক্টগুলো দেখাবো। এই এদিকে প্রোডাক্টগুলো দেখাবো। এই যে এখন দেখেন, এইগুলো হলো ইউনিপেপার, ইউনিপেপার এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইউনিপেপার। ইউনিপেপার কিন্তু আপনার দুই কালার হয়, এই যে দুই কালার, হুম, এইগুলো কিন্তু ইউনিপেপার। হ্যাঁ, এগুলো হলো ইউনিপেপার। তারপরে এই যে এখানে ওই ইটগুলো দেখা, ইটগুলো, হ্যাঁ। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে এইগুলো হলো সলিড ইট। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হলো কিন্তু ইট। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইট। হ্যাঁ, আর আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে হুম এই ইটগুলোর সাইজ হলো সাড়ে নয় ইঞ্চি লম্বা, সাড়ে চার ইঞ্চি পাশ, তিন ইঞ্চি উচ্চতা। আর ইউনিপেপারের সাইজ হলো আশি এম এম উচ্চতা, একশো দশ এম এম পাশ এবং দুইশো বাইশ এম এম লেংথ লম্বা। আর এখানে যে হলো ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু এগারের ব্লক। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলোর সাইজ হলো সাড়ে চার ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা, ষোলো ইঞ্চি লম্বা। পাঁচটা মাটির প্রায় ইট সমান একটা ব্লক। তাছাড়া Tanvir concrete hollow block, Tanvir concrete hollow ব্লকের মেন ইয়া হলো তানভীর কংক্রিট হলো ব্লক এক দানাও কোনো আস্তর বালু ব্যবহার করা হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখা তো, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর। এই যে এগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে এইগুলো, এইগুলো কিন্তু সিলেকশন বালি। এই যে এইগুলো কিন্তু সিলেকশন, এই যে দেখছেন এগুলো কিন্তু দুর্গাপুরের সিলেকশন বালি। তাছাড়া এখানে এই যে দেখতে পাচ্ছেন, দেখা, আনতে দেখা, এই যে এইগুলো কিন্তু পাথরের গুঁড়া। হুম, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাথরের গুঁড়া, পাথরের গুঁড়া। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এগুলো কিন্তু পাথর, সম্পূর্ণ পাথর। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাথরের গুঁড়া। তানভীর কংক্রিট হলো ব্লক, এক দানাও কোনো আস্তর বালু ব্যবহার করা হয় না। হলো ব্লকে, ইউনিপেপারে এবং সলিড এরিয়া কোনো আস্তর বালু ব্যবহার করা হয় না। সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো কিন্তু তৈরি করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা, তাছাড়া এই যে এই পাশে আরেকটি মেশিন, এই যে এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই মেশিনটা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক, হাইড্রোলিক এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন। এই মেশিন দ্বারা কিন্তু এই ব্লকগুলো তৈরি করা হয়। আপনাদের যাদের ব্লকের প্রয়োজন, ইউনিপেপারের প্রয়োজন, সলিড ইটের প্রয়োজন, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। আপনি ব্লক দিয়ে বাসা বাড়ি করলে আপনার যেমন সাশ্রয়, কারণ এটা পাঁচটা মাটির পুরা ইট সমান একটা ব্লক। আর এখানে যেমন সিমেন্ট কম লাগে, বালি কম লাগে, তাছাড়া এটা ইটের চাইতে অনেক অনেক বেশি শক্তিশালী হয়, কারণ ইট হলো পোড়া মাটি। আর এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল সিমেন্ট দ্বারা তৈরি করা হয়। আপনারা যারা বাসা বাড়ি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, বাসা বাড়ি বাউন্ডারি করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই ব্লক দিয়ে বাসা বাড়ি করলে অত্যন্ত আরামদায়ক হয়। এটা যেমন শব্দ নিয়ন্ত্রণ হয়, গরমের দিনে আপনার বাসা বাড়ি ঠান্ডা থাকবে, শীতের দিনে গরম থাকবে। তাছাড়া এটা কিন্তু বিল্ডিংয়ের লোড কমবে আপনার প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্লকগুলো, এই যে এখানে যে ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ, এই যে এই ব্লকগুলো কিন্তু একবারে নতুন প্রোডাক্ট, এটি এখনও কিউরিং কমপ্লিট হয় নাই, কিউরিং কমপ্লিট হয় নাই। আর যে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই ব্লকগুলো কিউরিং কমপ্লিট, এই ব্লকগুলো আগামীকালকে চলে যাবে সাইডে। আর এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো এখনও কিউরিং কমপ্লিট হয় নাই, এইগুলো এখনও পানি খাওয়াইতেছি আপনাদের। এই দেখেন ব্লকের মধ্যে এই যে পানি, এই যে পানি, এই যে পানি। আপনাদের যাদের ব্লকের প্রয়োজন অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি তানভীর কংক্রিট হলো ব্লকের কোম্পানির চেয়ারম্যান আতর রহমানের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর যদি তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি ভালো লাগে তাহলে সবাই তাম লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।